বিসমিল্লাহ রহমান রহিম আসলাম ওয়ালাইকুম আপনারা কি জানেন দুনিয়ার নারীদের সর্দারকে প্রিয় বন্ধুরা দুনিয়ার নারীদের সর্দার হল হযত ফাতিমা আদি আল্লাহু তাআলা আনহা একবার রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসলাম নামাজে সিজদা দিচ্ছেন একটি ছেলে উটের পচা গলা নাড়ি ভুরিয়ে এনে তার পিঠের উপর ফেলে দিল দূর থেকে কুরাইশ নেতারা এই দৃশ্য দেখে অট্ট হাসিতে ফেটে পড়ছিল রাসূলুল্লাহ সাল্লাহু আলাইসাল্লাম কিন্তু শেজ্জা থেকে উঠলেন না খবরটি হযরত ফাকিমা আতি আল্লাহহু আনহার কানে যায় সঙ্গে সঙ্গে তিনি ছুটে যান তার বাবার কাছে দারুণ মমতায় নিজের হাতে তার বাবার পিঠ থেকে ময়লা সরিয়ে পানি দিয়ে পরিষ্কার করে দেন রাসূল সাল্লাহু আলাইহিসাল্লাম বলেছেন পৃথিবীর নারীদের মধ্যে তোমাদের অনুসরণের জন্য মরিয়াম বিনতে ইমরান খাদিজা বিনতে খোয়ালিদ ফাতেমা বিনতে মুহাম্মদ ও ফেরাউনের স্ত্রী আসিয়াই যথেষ্ট তিরমিজি ফাতেমা রাজি আল্লাহ আনহা রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের আঠারোটি হাদিসে বর্ণনা করেছেন রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের কাছে যখন নাজিল হতে শুরু হয় ফাতেমা রাজি আল্লাহ তালা আনহার বয়স তখন পাঁচ বছর তিনি পবিত্র ঘরে ইসলামী পরিবেশে বড় হয়েছিলেন তিনি ছিলেন খাদিজা রাজি আল্লাহ আনহার মেয়ে মদিনায় হিজরতের পর হিজরি দ্বিতীয় সনে আলী রাজি আল্লাহ তালা আনহর সঙ্গে ফাতেমার বিয়ে হয় সে সময় আলী রাজি আল্লাহ তালা এর সম্পদের মধ্যে ছিল শুধু একটি বর্ম সেটি বিক্রি করে তিনি ফাতেমা রাদি আল্লাহ তালা আন হুয়ের মহরানা আদায় করেছিলেন আরবের প্রথা অনুযায়ী বিয়েতে কোনের পক্ষ থেকে রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম ও বর আলী রাদি আল্লাহ তালা আন হুর আলী রাদি আল্লাহ তালা চাচা হামজা রাদি আল্লাহ তালা আনহু দুটি বড় উট জবাই করে ওয়ালিমা করেছিলেন রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বিয়ে সম্পন্ন হওয়ার পর একটি গ্লাসের পানিতে কোরআনের কিছু আয়াত তেলোয়াত করে তাতে ফু দেন সেই পানির কিছুটা তিনি বর কনেকে পান করতে বলেন বাকিটুকু দিয়ে অজু করতে বলেন তারপর সেই পানি তাদের দুজনের মাথায় ছিটিয়ে দিয়ে দোয়া করে বলেন হে আল্লাহ তুমি তাদের দুজনের মধ্যে বরকত দাও হে আল্লাহ তুমি তাদের দুজনকে কল্যাণ দাও আলী অবস্থা আল্লাহ ছিল না বাসা ছিল খুবই সাধারণ মানের কোনো বিলাসিতা তো ছিলই না সাহায্য করারও কেউ ছিল না ফাতেমা রাজি আল্লাহু একাই সব কাজ করতেন আলী তালা আনহ যতটুকু পারতেন তাকে কাজে সাহায্য করতেন তিনি সবসময় ফাতিমা আদি আল্লাহু তাওয়ালা আনহুয়ের স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকতেন কারণ মক্কার জীবনে নানা প্রতিকূল অবস্থায় তিনি অপুষ্টির শিকার হয়েছিলেন এতে তার স্বাস্থ্য খারাপ হয়ে যায় এমন অবস্থায় ফাতিমা আদি আল্লাহু তাওয়ালা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লামের কাছে একজন দাস চেয়েছিলেন রাসূলুল্লাহ সাল্লাহু আলাইসাল্লাম বললেন তুমি যা চেয়েছ তার চেয়ে ভালো কিছু কি আমি তোমাকে বলে দেব। প্রতি নামাজের পর তুমি বার আলহামদুলিল্লাহ আর পড়বে সুবাহান আল্লাহ রাতে ঘুমাতে যাওয়ার সময় তেত্রিশ বার সুবাহ আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ ও চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বে বুখারি ও মুসলিম এই পরিবার হিজড়ি তৃতীয় সনে আনন্দ খুশিতে ভরপুর হয়ে ওঠে জন্ম নেন তাদের প্রথম সন্তান হাসান ইবনে আলী রাজিয়াল্লাহ তালা আনহ শিশু হাসানের বয়স যখন এক বছর তখন ফাতিমা রাজিয়াল্লাহ তালা আনহার আরাক ছেলে হয় এই শিশুর নাম রাখা হয় হুসাইন অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের আনন্দ ঘন মুহূর্তে দশ হাজার মুসলমানের মধ্যে ফাতেমা তালা আনহ ছিলেন মক্কা পৌঁছে আনহা এর স্মৃতিতে ভেসে উঠেছিল তার মায়ের কথা মক্কার অধিবাসীরা তার বাবার সঙ্গে যে নির্মম আচরণ করেছিল সেই ঘটনাগুলো মনে পড়েছিল নিজের শৈশব কৈশোরের নানান কথা দুই মাস মক্কায় অবস্থান করে তারা মদিনায় ফিরে যান এগারো সনে সফর মাসে রাসুল সাল্লাম অসুস্থ হয়ে পড়েন ফাতিমা আল্লাহ রাজিয়া আনহা রাত জেগে অসুস্থ বাবার সেবা করতেন অসুস্থ অবস্থায় একদিন রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম তার কানে কানে কিছু একটা বললে ফাতিমা আল্লাহ রাজিয়া আনহা কেঁদে ফেললেন কিছুক্ষণ পর কানে কানে আরেকটি কথা বললেন সেই কথা শুনে ফাতিমা রাজি আল্লাহ আনহায়ের মুখে খুশির আভা ফুটে উঠে রাসুল সাল্লামের ইন্তেকালের পর ফাতিমা রাজি আল্লাহ তালা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল সেদিন আপনার হাসি কান্নার কারণ কি ছিল ফাতিমা রাজি আল্লাহ তালা আনহা বললেন প্রথমে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন আমার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে তাই আমি কেঁদেছিলাম আর দ্বিতীয়বার তিনি বলেছিলেন আমার পরিবারের সদস্যদের মধ্যে তুমিই প্রথম আমার সঙ্গে মিলিত হবে আর তুমিই হবে দুনিয়ার নারীদের সর্দার এই কথা শুনে আমি হেসেছিলাম রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এত ভালোবাসতেন যে তিনি বলেছিলেন ফাতিমা আমার দেহের একটি অংশ কেউ তাকে অসন্তুষ্ট করলে আমাকে অসন্তুষ্ট করা হবে রাসুল সাল্লামের ইন্তেকালের ছয় মাস পর হিজি এগারো সনে রমজান মাসে ফাতিমা রাজি তাআলা আনহা ইন্তেকাল করেন প্রিয় বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ